শুভ সকাল আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। তো এখন যাচ্ছি হচ্ছে রেডি হতে, আর এখন যাব হচ্ছে মামার বাড়িতে, মানে মাসির বাড়িতে যাব। দিদা আছে, দিদার বয়স হয়ে গিয়েছে, অনেক দিন থেকে বলছে যে দিদা আমাদেরকে দেখবে, তো নাতি পুতিদেরকে দেখবে, তো নিয়ে যাব দিদাকে দেখাতে এখন। তো এখনও দেখো স্নান করিনি, স্নান করতে যাব, তার জন্য গামছাটা নিয়ে নিয়েছি। আর ওইদিকে সোনা বাবার গোছানো হয়ে গিয়েছে, ওর ফোনটা বসিয়ে দিয়েছি, মানে ও ফোন দেখছে, এবার আমি গোছাবো। আর এদিকে দেখো খাটের অবস্থা কি, সব জিনিসপত্র সব বার করা। তো রেডি হয়ে নি, তারপর তোমাদের সাথে কথা বলছে।
তো দেখো দেখতে দেখতে চলে এসেছি আমরা মামার বাড়ির কাছাকাছি। আর এই দেখো এখানে হচ্ছে যে ধান মানে সিদ্ধ করে যেখানে ভাবায় আর কি, সেটাই আর কি দেখছিলাম। তো এই রাস্তাগুলো খুবই মনে পড়ে যাচ্ছিলো। আর এই যে সেই যেই মানুষটাকে দেখার জন্য এত কষ্ট করে পাঁচ বছর পরে আবার গেলাম, এই যে হলো এটা হলো আমার দিদা। তো অনেকটাই বয়স হয়ে গিয়েছে আমার দিদার। তো একটু দেখা করে আসলাম। তো দিদাও খুব ভালো বলছিল। আর জানো তো অনেক পুরনো কথা বা স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। আগে যখন আমরা যেতাম মামার বাড়িতে আমার বিয়ের আগে, তখন দিদা আমার হচ্ছে গায়ে সাবান দিয়ে দিয়ে গা ডলে দিত, দিয়ে স্নান করিয়ে দিত। আর কালকে যখন আমি গিয়েছিলাম তখন হচ্ছে আমি দিদাকে স্নান করিয়ে দিচ্ছিলাম গা ডলে ডলে। তো দিদা খুব কান্না করছিল আর এই কথাগুলো মনে করিয়ে দিচ্ছিল। তো যাই হোক, ভীষণই কান্নাকাটিও করেছি। আর দিদাকে দেখার পরে দিদা অনেকটাই সুস্থ হয়েছে। আর আগে দিদার হচ্ছে স্মৃতিশক্তি প্রায় হারিয়েই গিয়েছিল। তো আমরা যাওয়ার পরে আমাদেরকে চিনতে পেরেছিল এবং আমাদের সাথে অনেক কথাও বলেছিল। তো তারপরে ওখান থেকে খাওয়া দাওয়া করে এখানে চলে এসেছি মামার বাড়ি। এটা হলো আমার মামার বাড়ি। তো মামার বাড়িতে এসে মামা অনেকটা আম দিল, সেই আমগুলো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে দেখি মামার বাড়িতে একটা কামরাঙা গাছ গাছ বসিয়েছে। তো সেখান থেকে কিছু পাকা পাকা কামরাঙা পেড়ে তো সবাই মিলে খেলাম। তো কামরাঙাগুলো খুবই মিষ্টি ছিল। আর এই পুরনো স্মৃতিগুলো যেন তো ভীষণ মনে করিয়ে দিচ্ছিল। আর আমি বেশিরভাগ সময়ই মামার বাড়িতে কাটাতাম বিয়ের আগে। আর আমার বিয়েটাও কিন্তু আমার মামার বাড়ি থেকেই হয়েছিল। তো ভীষণই মনটা খারাপ লাগছিল, মামার বাড়ি থেকে আসতে ইচ্ছা করছিল না। কিন্তু যেহেতু আমি সোনা বাবার জন্য কোনো দুধ বা ওর জামা কাপড় কিছু নিয়ে যাইনি, তার জন্য থাকতে পারিনি, তো বাধ্য হয়ে চলে আসতে হয়েছে।
আবারও যাব মামার বাড়িতে। আর আমার মামার বাড়িতে সব গাছ আছে, ফলের গাছ, তাল তাল, নারকেল, খেজুর, জাম, জামরুল, আমলকি, সবেদা, মানে যেটা মানে যেরকম করকম ফল হয়, বেল, আনারস, সব গাছ আছে মামার বাড়িতে। তো ওখানে গেলে এই ফল খাওয়া দাওয়া না ভীষণ ভালো লাগে। আর আমি গাব খেতে ভীষণ ভালোবাসি, সেই গাব গাছও আমার মামার বাড়িতে আছে। তো ওখানে গেলে ভীষণই ভালো লাগে, আর আসতে ইচ্ছা করে না। তো দাদু আমার সরি আমার দিদুন বলেছে আমার হাজব্যান্ডকে দেখবে, তো তাকে নিয়ে যাব। আর এখানে দেখো খাওয়া দাওয়া করে বাড়ি আসার সময় তোমাদেরকে ওই যে দেখালাম জলেশ্বর মন্দির, আর এটা হলো আমার আমাদের জলেশ্বরের শ্মশান। তো এই দুটো জিনিস একটু হালকা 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 করে ক্লিপ নিয়ে নিলাম। আর মামার বাড়িতে যাওয়ার বাড়িতে এসে অনেকটা গাড়ি জার্নি করার পরে আমার পেটের কাটা অনেক বেশি ব্যথা হয়েছিল, তার জন্য আমি তোমাদেরকে কোনো ভিডিও ক্লিপ দিতে পারিনি।
তো আছো আর আজকে হলো দশরা, বাপের বাড়িতে হলো আজকে শেষ দিন। তো আজকে সারাদিনে কি কি করি সেটাই তোমাদেরকে দেখাবো। আর কালকে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি কালকে, কারণ দিদার বাড়িতে গিয়েছিলাম দিদাকে দেখতে। তো অল্প একটু ভিডিও ক্লিপ নিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাবো। আর ওইদিকে আজকে যেহেতু দশরা পুজো, তার জন্য মা বাড়িতে দুধ কলা দিচ্ছে। মায়ের যেহেতু আমাদের বাড়িতে মা মনসার থান আছে, তো বাড়িতে মা দুধ কলা দিচ্ছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, ওইদিকে মা দুধ কলা দিচ্ছে। গাছের গোড়ায় দুধ দাও মা। আর এইদিকে দেখো আয়ুষ স্নান করছে, এই যে বাল গামলার ভিতরে মুখ চুবিয়ে তাই স্নান করছে। দেখি মুখটা সরা, পটটা সরা, দেখি মুখটা, দেখি দেখি। শয়তান যা ধপাস, যাও স্নান করে নাও তাড়াতাড়ি।
তারপর দেখো এখানে মা হচ্ছে গপুকে স্নান করেছিল করিয়েছিল। গপুকে স্নান করানোর পরে আমি গপুকে একটা হালকা ধরনের সুতির জামা পরিয়ে দিচ্ছিলাম। অনেক জামা ছিল, বোন অনেক জামা বার করে দিল, তো আমি বললাম বোন গপুকে গরমে এই জামাটাই পরাই, তো এই জামাটাই ওকে পরিয়ে দিচ্ছিলাম। আর সোনা বাবা এত বদমাইশি করছিল না, ও আইসক্রিমটা খাচ্ছে, খেতে খেতে গপুর মুখে দিয়ে দিচ্ছে। এতবার করে বারণ করেছি, তারপরেও দেখো ওর সেই খাওয়া আইসক্রিমটা গপুকে দিচ্ছে। তারপর গপুকে এখানে সিংহাসনে দিয়ে দিলাম। আর আজকে দুপুরবেলা মা গপুকে হচ্ছে আজকে যেহেতু jamai sasthi দশরার কামাই, তো গপুকেও হচ্ছে চিড়ি মুড়ি কলা এসবগুলো দিয়েছিল। আর তারপরে দেখো এখানে হচ্ছে আমার সোনা বাবা একটু পাড়ায় গিয়েছিল, তো সেখান থেকে ওকে হচ্ছে জামরুল দিয়েছে, তো সেটাই বাড়িতে নিয়ে আসলাম, এনে সবাই মিলে খেলাম। তারপরে বিকেলবেলাও অনেক জামরুল এনেছিল আমার দাদা হচ্ছে, সেটাও এই ভিডিওতে কিছুক্ষণ পরে দেখবে, দেখতে পাবে। আর সারাদিনে জানো তো আমি একটু ভিডিও করার সময়ই পাচ্ছি না, মানে ভালোই লাগছে না। আর শ্বশুরবাড়িতে যেহেতু কাজ করি, তো সেই কাজগুলোই কিন্তু আমার ভিডিওতে তোমরা দেখতে পাও। আর এখানে এসে তো কোনো কাজ করছি না বা কিছু করছি না, তার জন্য তোমরা কোনো ভিডিও আমার এতে দেখতে পাচ্ছ না। আর ভিডিও করতে সত্যি বলতে ইচ্ছা হচ্ছে না। আর এখানে দেখো সোনা বাবা দোলনা খাবে জেদ করেছে, তো মা এখানে ওই যে দুই এই যে দোলনা, ওই দোলনার খাঁচাটা খুলে ওখানে হচ্ছে কাপড় বেঁধে দিয়েছে, ও সেটা দিয়েই দোল খাচ্ছে। তো বাপের বাড়িতে অনেক দিন হয়ে গিয়েছে আছি, কালকে বাড়িতে যাব। মনটা একটু খারাপ লাগছে, কিন্তু কি করবো বলো তো, যেতে তো হবেই। সোনা বাবাকে যতবারই বলছি সোনা বাবা বাড়িতে যাবি তো কালকে, বলছে না আমি যাব না, তুমি যাও, আর কদিন থাকি তারপরে যাব, এইরকম বলছে। তো তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করো। আর এখানে দেখো বোন হচ্ছে কমপ্লেন খাচ্ছে আর মাঠে চলে এসেছে। এখানে মা, আমি আর হচ্ছে আমার দাদার মেয়ে সবাই মিলে এখানে হচ্ছে বসে আছি। আর এই দেখো ওইদিকে সোনা বাবা বাড়িতে যাচ্ছে, হচ্ছে আইসক্রিম খাবে বলে কান্না করতে করতে বাড়িতে যাচ্ছে। আর এইদিকে দেখো আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর দেখতে, ভীষণই ভালো লাগে কিন্তু গ্রামের পরিবেশে এই বিকেলবেলা বসে মাঠে হাওয়া খাওয়া, মানে ভীষণই ভালো লাগে। যাদের গ্রামের পরিবেশে বাড়ি তারাই বুঝবে যে গ্রামে সত্যি কতটা আনন্দ আছে। আর এইদিকে তারপরে বোন আর সোনা বাবা হচ্ছে দোকান থেকে পেপসি কিনে এনেছিল, তো সেই পেপসি হচ্ছে বোন আমি আর সোনা বাবা খাচ্ছি। আর সোনা বাবা একটা হচ্ছে ফ্রুটিও এনেছিল, ও সেটাই খাচ্ছিলো, আর আমরা দুজন পেপসি খাচ্ছিলাম। তো ও পেপসিটা খাবে বলে তাড়াতাড়ি করে ওর ফ্রুটিটা খেয়ে তারপরে পেপসিটা আমার পেপসিটা খেলো। তো সারাদিনের রাস্তা দিয়ে যতটা আইসক্রিমওয়ালা যায় তো সবার কাছ থেকেই ওর আইসক্রিম খেতে হয়। ভীষণই বদমাইশি করে এখানে আসলে। আর এখানে আসলে তো মামার বাড়িতে এসে কেউ কিছু বলে না, ও বেশি করে মানে বদমাইশি করে আর কি। আর এদিকে দেখো দাদা এক ব্যাগ ভর্তি জামরুল নিয়ে আসছে, তো সেটাই যাচ্ছিলাম আনতে, তো দেখলাম দাদা হচ্ছে মাঠেই আসছে আমার কাছে, তো আবার চলে আসলাম। দেখো এই ব্যাগে কতগুলো জামরুল, এটা আমাদের ওই বাড়ি থেকে আন মানে এনেছে দাদা। তো এখান থেকে কিছু জামরুল বেছে নিচ্ছি, আর এই জামরুলগুলো দিয়ে কিছু রিলসও বানাবো। তো ভীষণই দেখো মিষ্টি ছিল জামরুলগুলো। আর সবাই মিলে এখানে বসে আড্ডা মারছি, জামরুল খাচ্ছি। এই দিনগুলো না বাড়িতে গিয়ে ভীষণই মনে পড়বে। বাড়িতে গিয়ে যখনই আবার আগের মতন কাজ শুরু করব তখন এই জিনিসগুলো ভীষণ মনে পড়বে। এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, ভিডিওটি এটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর কালকে থেকে আবার নতুন নতুন ভিডিও আসবে। আর বাড়িতে চলে গেলে তো তোমরা দেখতেই পাবে যে আমার বাড়িতে আবার হচ্ছে নতুন করে আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ তোমরা দেখতে পাবে আমার ভিডিওতে। আর এখানে তারপরে মা দেখো মাটির ডো দই এনেছিল, তো সেই দইটাই এখন সবাই মিলে খাচ্ছিলাম। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।